আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সো বন্ধুরা, আপনারা কি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে ইউটিউবের ভিডিও দেখে টাকা ইনকাম করতে চান? তাহলে আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। হ্যাঁ বন্ধুরা, ইউটিউবের যে কোনো ভিডিও দেখে আপনি টাকা ইনকাম করতে পারবেন। আপনি জাস্ট সার্চ দিবেন যেই টাইপের বা যে ক্যাটাগরির ভিডিও দেখতে চান সেই ক্যাটাগরির ভিডিও দেখে আপনি অনলাইন থেকে টাকা ইনকাম করে সরাসরি বিকাশ বা নগদ বা পেয়ারের মাধ্যমে উইথড্র করে নিতে পারবেন। তো চলেন, তো ডিসক্রিপশনে দেওয়ার লিঙ্ক থেকে আপনারা সরাসরি অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর এই অ্যাপসটি ওপেন করে দেবেন। ওপেন করার পর আপনার একটি অ্যাকাউন্ট খুলতে হবে। তো মনোযোগ সহকারে অ্যাকাউন্ট খোলাটা আপনি দেখে নেবেন। তো অ্যাপসটি কিন্তু পারমিশন চাইবে। তো এখানে আপনি ইয়েস এগ্রিতে ক্লিক করে তারপরে এখানে একটা টিক মার্ক দিয়ে তারপরে গুগল অফ এই কন্টিনিউ উইথ গুগল এখানে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো আমার অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গেল। তো এখন যদি আপনি এখানে ইনভাইট এ ফ্রেন্ড, তো এখানে ক্লিক করে কিন্তু আপনি হিউজ পরিমাণ টাকা আর্ন করতে পারবেন, ঠিক আছে। আপনি এখানে ইনভাইট ফ্রেন্ড এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনার বন্ধুবান্ধবকে শেয়ার করবেন, তাদেরকে এভাবে অ্যাকাউন্ট খোলাতে চেষ্টা করাবেন। তো তারা যদি কাজ করে এখানে ভিডিও দেখে, তাও আপনি কিন্তু সেখান থেকে বোনাস পাবেন। তো আশা করি বুঝতে পারছেন। সো বন্ধুরা, কীভাবে এখান থেকে ইনকাম করবেন তারপরে আপনাদেরকে দেখাবো কিভাবে রেফার করবেন, তারপরে আপনাদেরকে দেখাবো কিভাবে উইথড্র করবেন টাকাগুলা। তো এখানে আপনি যে কোনো ক্যাটাগরির ভিডিও এখানে আপনি সার্চ করবেন, ধরেন টেক রিলেটেড, টেকনিক্যাল রিলেটেড বা এইসব কিছু আপনি সার্চ করবেন, তো সঙ্গে সঙ্গে কিন্তু চলে আসবে, বা কোনো মিউজিক ভিডিও। তো এখানে কিভাবে কাজ হয়, ধরেন একটা মিউজিক প্লে করলেন, তো এখানে কিন্তু আমার মোবাইলে একটা অ্যাড শো হবে। এই দেখেন, একটা মোবাইলে কিন্তু অ্যাড শো হয়েছে। তো এই অ্যাডের মাধ্যমে কিন্তু আপনারা রিওয়ার্ড পাবেন। তো এই অ্যাডগুলো আপনারা স্কিপ না করে যতক্ষণ দেখা যায় ততক্ষণ দেখবেন। এখন আপনি স্কিপ করবেন। তো এখানে কিন্তু আপনার মিউজিকটা প্লে হয়ে যাবে। তো এখানে কি করবেন, তো এখানে আপনার এই অ্যাপসে এই ভিডিও দেখার মাধ্যমে ইনকামটা কিভাবে হয় এইভাবেই, কিন্তু কপিরাইটের কারণে আপনাদেরকে আমি দেখাইতে পারতেছি না। তো এখানে আপনি জাস্ট এইভাবে ভিডিও প্লে করবেন, প্রথমে আপনার অ্যাড শো হবে, অ্যাডটা স্কিপ করবেন 5 সেকেন্ড বা 10 সেকেন্ড দেখা শেষ হয়ে গেলে। তো এখানে আপনি যে কোনো ক্যাটাগরির ভিডিও বা যে কোনো ক্যাটাগরির মিউজিক ভিডিও সব কিন্তু আপনি এখানে পাবেন। তো এখানে দেখেন, আপনাদেরকে দেখাইতে দেখাইতে কিন্তু আর্ন করে ফেলছি। এখানে কত দেখেন, 12,918 পয়েন্ট কিন্তু আমি এখান থেকে আর্ন করে ফেলছি। তো এখানে কিন্তু আমার 6% কমপ্লিট হয়ে গেছে। তো এভাবে মূলত আপনারা কাজ করবেন। তো এখানে অল্প টাকা হলে আপনি উইথড্র করে নিতে পারবেন এখান থেকে। তো এখানে জাস্ট আপনি সার্চ বারে লিখবেন যে, এখানে দেখেন, মানি, তো আমি মানি লিখলাম। তো এখানে দেখেন যত মানি ভিডিও, মিউজিক ভিডিও এইসব আছে বা আর্ন মানি, এটা লিখে যদি আমি সার্চ দিই তাহলে দেখেন যে অনলাইনে যে আমরা ভিডিও যেগুলো ভিডিও আপলোড করি তো সেগুলো ভিডিও দেখে কিন্তু আপনি আর্ন করবেন। তো এখানে যে ধরেন এই ভিডিওটা আমি প্লে করব, তো এখন কিন্তু আমার মোবাইলে একটা অ্যাড শো হবে। তো এই অ্যাডটা
আপনারা কেউ কি কোটিপতি
হ্যালো
আপনার
হওয়ার স্বপ্ন দেখাচ্ছেন?
সবাইকে, সবাই কি অবস্থা? আশা করি
তাহলে
দেখতে হবে।
সবাই ভালো আছেন।
কিন্তু এটা।
অনলাইনে টাকা কামানোর 5টা নতুন পদ্ধতি আর্ন মানি অনলাইন 2023, এটা নিয়ে আজকে আমরা কথা বলবো।
তো এখানে দেখেন এই স্কিপ অপশন আছে, তো এখানে স্কিপ অপশনে ক্লিক করে যতক্ষণ এখানে আপনাকে থাকতে বলবে বা এখানে যতক্ষণ দেখেন যে এই একটা লোডিং বার নিতেছে, তো এই লোডিং না হওয়া পর্যন্ত আপনাকে এখানে ওয়েট করতে হবে।
অনলাইনে টাকা কামানোর 5টা নতুন পদ্ধতি কি কি আছে এটা আমরা বোঝার চেষ্টা করবো নীল নাফিসের এই ভিডিওটা দেখে। এই ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এই ভিডিওটা আমরা রিভিউ করবো আজকে, দেখার চেষ্টা করবো এই ভিডিওতে নীল নাফিস কি বলছে। ভিডিওটা দেখার আগে আমি খুবই এক্সাইটেড এই ভিডিওটা দেখার জন্য, তার কারণ নীল আমাদের স্টুডেন্ট ম্যাসিভ জার্নালের, এবং ওর রিসেন্ট গ্রোথটা আমি দেখেছি।
তারপর কিন্তু অ্যাডটা আপনার স্কিপ করতে পারবেন বা আপনারা এখানে রিওয়ার্ডগুলো পাবেন। তো এভাবে মূলত আপনারা ভিডিও দেখার মাধ্যমে ইনকাম করতে পারবেন।
ও প্রথমে টু সেন্টস পডকাস্টে আসলো, ওই পডকাস্টটা অনেক পপুলার হয়ে গেল, তারপরে ও নিজের ইউটিউব চ্যানেল খুললো, ইউটিউব চ্যানেলটা বেশ ভালো গ্রো করা শুরু করলো।
তো অবশ্যই ইউটিউবের ভিডিও দেখলেও কিন্তু অ্যাড আসে, তো আপনারা কিন্তু বিরক্ত হতে পারবেন না।
এবং কেন গ্রো করতেছে অনেকাংশেই বোঝা যায়, তাই না?
ধরেন এখন আমার দেখা শেষ, তো আবারও কিন্তু অ্যাড আসতে পারে, এখানে স্কিপ করতে পারবেন, স্কিপ করে দিবেন।
আপনারা দেখছেন যে এই ভিডিও টাইটেলের ভিতরে দেওয়া আর্ন মানি অনলাইন 2023 এমনভাবে দেওয়া যে বোঝাই যাচ্ছে ও আর্ন মানি অনলাইন এটা লিখে যদি কেউ গুগল
তো ভিডিওটা কিন্তু প্লে হয়ে গেছে। তো আমার কিন্তু রিওয়ার্ডটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। তো এখানে দেখেন তো অ্যাপসটি 5 স্টার রেটিং দিতে বলতেছে, তো আপনারা দিয়ে দিবেন, আমি পরে দিয়ে দিব। তো ওইভাবে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। তো আপনাদেরকে দেখাইতে দেখাইতে 15,000 কয়েন কিন্তু আর্ন করে ফেলছি। তো এখানে 7% কিন্তু আমি এখানে করছি। তো আশা করি আপনাদেরকে নেক্সট ভিডিওতে এই অ্যাপসের পেমেন্ট প্রুফ নিয়ে আসার চেষ্টা করব। খুবই দারুণ একটি অ্যাপস। তো এই অ্যাপসে 100% গ্যারান্টি, আপনারা ইউটিউবের ভিডিও দেখে আর্ন করতে পারবেন। তো এখানে দেখেন এখন দেখাবো পেমেন্ট নেবেন কীভাবে। তো তার আগে আপনাদেরকে দেখাই যে এখানে রেফার করবেন কীভাবে। এখানে রেফার অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে আসবেন, নিচে আসার পর এখানে দেখেন কপি লিঙ্ক আর এখানে শেয়ার অপশন। তো আপনি যদি আপনার ফ্রেন্ড সার্কেলকে শেয়ার করতে পারেন বা তারা যদি এখানে কাজ করে তাহলে কিন্তু আপনি সেখান থেকেও কিন্তু বোনাস পাবেন 20% পর্যন্ত, ঠিক আছে, বেনিফিট আছে। তো অবশ্যই রেফার করান। তো আমার দেওয়া লিঙ্ক থেকে আপনারা এখানে কাজ করে অ্যাকাউন্ট খোলেন, অ্যাকাউন্ট খুলে কাজ করেন। তো আশা করি আপনারা হিউজ পরিমাণ টাকা আর্ন করতে পারবেন। তো আপনাদেরকে দেখাইতে দেখাইতে 7% পূরণ করে ফেলছি। তো এটা পূরণ করতে আর কতক্ষণ? তো এখানে ওয়ালেট অপশনে গিয়ে আপনারা কীভাবে পেমেন্ট নেবেন সেটা দেখবেন। তো এখানে দেখেন প্রথমে দেখেন পেয়ার অপশন আছে, পেয়ারে কিন্তু 0.35 সেন্ট হলে কিন্তু এখান থেকে উইথড্র করতে পারবেন। আর এখানে আরও একটা কারেন্সি আছে, তো এটা বিকাশ বা বাংলাদেশি, তো এখানে কিন্তু ডাইরেক্ট বিকাশে নিতে পারবেন মাত্র 0.69, ধরেন যে 69 টাকা হলে এখান থেকে উইথড্র করতে পারবেন। তো এখানে জি ক্যাশ আরও অনেক অনেক কারেন্সি আছে, কয়েন বেস আছে, অ্যামাজন, পেপাল, তো অনেকগুলো কারেন্সি এখানে আপনারা পেমেন্ট নিতে পারবেন। তো এখানে কিন্তু আমি 1 সেন্টের মতন আর্ন করে ফেলছি। আমি কিন্তু এখানে দেখেন 69 টাকা হলে বা 69 সেন্ট হলে কিন্তু আমি উইথড্র করতে পারবো। আর যদি আমি পেয়ারে নেই তাহলে 35 সেন্ট বা 35 টাকা হলে কিন্তু উইথড্র করতে পারবো। তো আশা করি বুঝতে পারছেন। তো অবশ্যই এখানে কাজ করে আপনারা বা ভিডিও দেখার মাধ্যমে ইনকাম করতে পারবেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখেন এখানে কিন্তু অনেক আরও আছে, সার্ভে আছে। তো এখানে টাস্ক কমপ্লিট করে বা অ্যাপস ডাউনলোড করেও কিন্তু আপনি মিলিয়ন মিলিয়ন পয়েন্ট আর্ন করতে পারবেন। তো এগুলো আপনি করে নেবেন, তো আপনারা একটু দেখে নেবেন। তো এখানে গিফট অপশন আছে আরও। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।